গুড মর্নিং বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বৃষ্টির সময় স্কুল যাবে, এখন বাজে সকাল পৌনে নটা, কারণ নটা থেকে মধ্যে স্কুল হয়। তোমাদের বৌদিমণি ওকে চুল বেঁধে দিচ্ছে, ওর ড্রেস পরা হয়ে গেছে। বৃষ্টির সোনা খাচ্ছে এখন কেক। বৃষ্টি, ঠান্ডায় ভালো লাগছে তো?
না না,
ভালো লাগছে না? ঠান্ডা লাগছে? তাহলে তুমি ঠান্ডায় তাহলে কী করে বেরো করতে যাবে? এই বললো বাবা দার্জিলিং যাবো। হ্যাঁ,
এমনি এমনিও আমি এমনিও আমি নর্মাল,
এমনি তুমি নর্মাল। তো বৃষ্টি সোনা রেডি হয়ে গেছে, চলো বৃষ্টি সোনাকে নিয়ে স্কুলে যাব।
এমনি আমি সিঙ্গেল।
মান্টু আজ পড়া দিয়ে দেবে কিন্তু, হ্যাঁ পড়া দিতে পারবে তো?
আমি দেবো। হুম
বাহ, আর ম্যামকে লিখে দেখাবে।
হুম
তো গাইস আজকে তোমাদের ঘরে আমি বৃষ্টি সোনা স্কুলটা দেখাবো।
চলেন আমার স্কুলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
তো তো বৃষ্টি সোনা বলছে যে আমাদের স্কুলটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে।
চ্যানেল
তো গাইস আমি আমার গাড়িটা করেই বৃষ্টি সোনাকে দিয়ে আসি।
খারাপ।
তো চলো আমি আমার বাইকটা নিয়ে আসি। তো গাইস বৃষ্টি সোনাকে নিয়ে স্কুলে যাচ্ছি, আমার গাড়ি বের করা হয়ে গেছে, চলো যাওয়া যাক।
ফুল কে নেবে?
প্রাথমিক বিদ্যালয় বৃষ্টি সোনাদের স্কুল।
এটা আমি খেয়াল করিনি।
দেখি বৃষ্টি, সর্বজনীন দুর্গামণি গোমতিয়া বাড়ির সংগ্রহ, আমাদের ছেলে দুর্গা দালান। আর এটা হচ্ছে আমাদের শীতলা মায়ের মন্দির প্লাস দুর্গা মায়ের মন্দির। বৃষ্টি চলো তুমি ক্লাসে চলে যাও, আমি আসছি। টাটা টাটা করে দাও। তো গাইস বৃষ্টি সোনা স্কুলে চলে এসেছি। বৃষ্টি সোনা আমাদের ফার্স্ট বেঞ্চেতেই বসে। বসেছো সোনা? তো এটা হচ্ছে বৃষ্টি সোনার স্কুল, তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে আরো একজন বসে, এখানে এক দিদিরা বসে।
বৃষ্টি সোনার স্কুলে ছুটির টাইম হয়ে এসছে, আর দশ মিনিট বাকি আছে। তো আমি বৃষ্টি সোনাকে স্কুলে আনতে যাচ্ছি। আর এই যে এত আওয়াজ হচ্ছে না আমাদের বাড়িতে, তো আগে ভিডিওতে বলেছিলাম যে এত দড়ি তৈরি হয়, খাটিয়ার দড়ি তৈরি হয়, ওই জন্য এত মোটরের আওয়াজ হচ্ছে। তো স্কুলে যাই যাক, চলো।
আসো আসো আসো, ছুটি হয়ে গেছে, চলে এসো। হ্যাঁ হ্যাঁ যাবে, মানে টাটা করে দাও।
টাটা।
তো বৃষ্টি সোনাদের ছুটি হয়ে গেছে, চলো বাড়ি যাই যাক। তো গাইস বৃষ্টি সোনা স্কুল থেকে বাড়ি চলে এলো।
একা।
পড়া দিয়েছে সোনা? আজকে কী হয়েছে, গুডগাল হয়ে গেছো? লিখেছো? এই যে বাবু আজকে পরীক্ষা দিতে যাচ্ছে, বাবুর আজকে অঙ্ক পরীক্ষা।
ও বাবা, বাবা বলো না আজকে মানু একা এসেছে।
মানু আজকে একা খুব ভালো লিখেছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর বন্ধু হয়ে পাশে থাকবে।
আজকে একা এসেছে। আমি একা এসেছি, মনে থাকবে।
টাটা টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও।
টাটা টাটা।
এদিকে আসো, একটু এদিকে আসো।